ইউনিক ইউনিক পেজ হবে সাইডে বেল হবে এখানে কিন্তু হিউজ স্টোর কিন্তু হবে ভিতরে ফুল হবে এরকম করা বোরকার মতো ইলাস্টিক করা হবে এটা পাবেন একটা পুরো ডিসকাউন্ট পেড এগুলো আগে 650 টাকা only আগে ছিল 650 এখন আমরা 550 only 550 টাকা 100 টাকা ডিসকাউন্ট পার পিস 500 অফার কারণ শীতের পর আউট হবে দ্যাটস ওয়াই আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্ট কিন্তু আমরা কোম্পানির প্রচারের জন্য দিচ্ছি কিন্তু আমাদের प्रॉफिट নাই না উল্টা লস ঠিক আছে প্রাইস এই গাউন গুলো একটা কালার ভাই 50 52 লং হবে 48 50 52 লং হবে

এই জন্য একশো টাকা ডিসকাউন্ট একশো টাকা আমাদের এই নাম্বার গুলো তো যোগাযোগ করবেন এইখানে আসবেন এটা স্ক্রিনশে রাখবেন এটা আমাদের ইউটিউব চ্যানেল এটা ফেসবুক পেজ তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামাইকুম